আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসরকারি ব্যাংকে SO to PO পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভূমিকাতে বলা হচ্ছে, বেসরকারি ব্যাংক ট্রাস্ট ব্যাংক লিমিটেডে cards accounts and settlement and dispute resolution পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 16 জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। ট্রাস্ট ব্যাংক লিমিটেডের cards accounts and settlement and dispute resolution পদের কতজন নেওয়া হবে তা নির্ধারিত নয়। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত সম্পর্কে জানব। আবেদনের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সংশ্লিষ্ট বিষয়ে ভালো ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতা 4 বছর। বেতন আলোচনা সাপেক্ষে, ব্যাংকের নিয়ম অনুযায়ী বেতন বা ভাতা নির্ধারণ করা হবে। আবেদনের বয়স নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনে লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করে সার্চ দিলে নিয়োগ বিজ্ঞপ্তির সাইটটি চলে আসবে। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।